যখনই কোনো বিনা বিচারে কোনো কিছু হচ্ছে, বলা হচ্ছে কঠোরভাবে দমন করা হবে, কিন্তু কঠোরতার কিছুই দেখা যাচ্ছে না। আর পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ হতে পেরেছে এবং সেই সময় কোনো তো অনৈক্য ছিল না, সবাই এক কাতারে ছিলাম। তারপরে যখন আমরা দেখলাম সরকারে বলা হলো, আজকের প্রধান উপদেষ্টা বললেন শুধুমাত্র এরাই আমাকে ক্ষমতায় বসিয়েছে, তখনই বিভক্তি শুরু হলো। কারণ আন্দোলনে যারা ছিলেন তখন সেই আন্দোলনকামী রাজনৈতিক পেশাজীবী নেতৃবৃন্দরা নিজেরা নিজেদেরকে অত্যন্ত ছোট মনে করলেন, কারণ আমরা ইউনূস স্যারের কাছ থেকে অত্যন্ত বড় কিছু আশা করেছিলাম। ও যাই হোক, তারপরেও
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সবাই মিলে ওনার অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন জুগিয়েছি, জুগিয়ে যাচ্ছি। কিন্তু সময়ের তো প্রলম্বিত করার একটি শেষ সময় থাকতে হবে। এগারো মাস চলে যাচ্ছে। আজকে যে কথাগুলো মাঠে এসছে, মব ক্রেসি অথবা মব জাস্টিস, যখনই কোনো বিনা বিচারে কোনো কিছু হচ্ছে, বলা হচ্ছে কঠোরভাবে দমন করা হবে, কিন্তু কঠোরতার কিছুই দেখা যাচ্ছে না। আর মাঠে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, র্যাব আছে, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকার পরেও আজকে দুষ্কৃতিকারীরা কিভাবে মিটফোর্ড বলেন, মুরাদনগর বলেন, গোপালগঞ্জের সর্বশেষ ঘটনা কিভাবে ঘটায়, এই কক্সবাজারে কিভাবে এমন ঘটনা ঘটলো, কাজেই আজকে দেশের মানুষ জানতে চায়, আপনারা কি এই সমস্ত ঘটনা ঘটানোর জন্য আপনারা কি সত্যি সত্যি প্রতিরোধ করার জন্য আন্তরিক, না সত্যি আপনারা মুখে এক কথা বলেন আরেক কথা মনে মনে পোষণ করেন? বলে দেন, স্পষ্ট ভাষায় বলে দেন।